মসজিদ মার্কাজ যতদিন আছে ইসলাম ততদিন পর্যন্ত থাকবে। ইসলামের মার্কাজ যতদিন টেকবে ইসলাম ততদিন টেকবে। ইসলামের মার্কাজ যেদিন শেষ হয়ে যাবে ইসলামও কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। কারণ এই ঘর, এই মার্কাজ কার? আল্লাহর। কার? আল্লাহর। মসজিদ থেকেই বান্দা আল্লাহর কাছ থেকে যে সুবিধা আছে সেই সুবিধা তারা পেয়ে থাকে, ঠিক কিনা? এটা হলো ইমানদার এবং মুসলমানদের জন্য একটা কি? দূতাবাস। কি? দূতাবাস এবং ইসলামের একটা মার্কাজ। এই মার্কাজ পৃথিবীর সমস্ত মার্কাজের চাইতে শ্রেষ্ঠ এবং দামি, ঠিক কিনা? আপনারা আমেরিকার যে হোয়াইট হাউস দেখেন এবং আপনারা রাশিয়ার যে পার্লামেন্ট দেখেন, বাংলাদেশের যে পার্লামেন্ট দেখেন, সমস্ত পার্লামেন্টের চাইতে শ্রেষ্ঠ পার্লামেন্ট হলো মসজিদ, ঠিক কিনা? এই মসজিদই হলো শ্রেষ্ঠ এবং উত্তম। কার কাছে? আল্লাহর কাছে সবচাইতে বেশি দামি এবং শ্রেষ্ঠ। কারণ এই মার্কাজে বসেই, এই পার্লামেন্টে বসেই ইমানদাররা তাদের মাওলার কাছ থেকে সব কিছু চেয়ে থাকে, ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভিতরে আসছে, যেভাবে আপনারা আমার সামনে বসে আছেন ঠিক তেমনি ভাবে একদিন বিশ্বনবী মসজিদে নববীর সামনে সাহাবা একরামদেরকে নিয়ে বসে রইছেন। এমন সময় সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, ও সাহাবীরা, বলো দেখি পৃথিবীর মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ জায়গা কোনটি? আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ জায়গা কোনটি? সাহাবা একরাম কোনো উত্তর দিতে পারতেছে না। আবার বিশ্বনবী জিজ্ঞাসা করলেন, ও সাহাবীরা, বলো দেখি পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ এবং আল্লাহর কাছে দামি জায়গা কোনটি? আবার সাহাবা একরাম উত্তর দিতে পারলেন না। তৃতীয়বার আবার বিশ্বনবী জিজ্ঞাসা করলেন, একই প্রশ্ন করলেন, পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ এবং দামি জায়গা কোনটি? সাহাবায়ে কেরাম সর্বশেষ উত্তর দিলেন, আল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রসুল এই সম্পর্কেই ভালো জ্ঞান রাখেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী যখন এই উত্তর শুনলেন সাহাবায়ে কেরাম থেকে, এমন সময় বিশ্বনবী সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, শুনে নাও, পৃথিবীর মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ জায়গা কোনটি? আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। ও সাহাবীরা, পৃথিবীর মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ স্থান হলো আল্লাহর কাছে মসজিদ। সুবহান। কারণ এই মসজিদে বসে মানুষ আল্লাহকে স্মরণ করে, আল্লাহর ইবাদত করে, আল্লাহকে ডাকে। বান্দা তার মাওলার কাছ থেকে এই জায়গায় বসে সব কিছু চেয়ে নেয়। এই জায়গায় মানুষ কোনোদিন সহজে অনর্থক কথা বলতে চায় না, অন্যায় কাজ করে না, গুনার কাজ করে না। কেউ কি মসজিদ ঘরে বসে সিনেমা দেখে? কেউ কি মসজিদ ঘরে গালি দেয়? মসজিদে মানুষ যতক্ষণ থাকে কাকে ডাকে? আল্লাহকে ডাকে। আল্লাহ ব্যতীত অন্য কাউকে মসজিদ ঘরে ডাকে না। এই জন্য বিশ্ব নবী বলেছেন, পৃথিবীর মধ্যে সব চাইতে দামি এবং শ্রেষ্ঠ জায়গা হলো মসজিদ, ঠিক কিনা? এবং সব চাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার। কি? সব চাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার। কারণ বাজারের ভিতরে মানুষ প্রতারণা করে, বাজারের ভিতরে মানুষ একজন আরেকজনের সমালোচনা করে, গালি দেয়। এই জন্য বিশ্বনবী বলেছেন, তোমাদের বাজারে যাবা যতক্ষণ পর্যন্ত প্রয়োজন আছে ততক্ষণ পর্যন্ত, প্রয়োজন শেষ সাথে সাথে তোমরা বাজার থেকে বের হয়ে আসবে। সব চাইতে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জায়গা কোনটি? মসজিদ। কি? মসজিদ। আর সব চাইতে নিকৃষ্ট জায়গার নাম কি? বাজার। যদিও বাজার প্রয়োজন আছে, প্রয়োজন যতক্ষণ ততক্ষণ থাকবেন, প্রয়োজনের বাইরে থাকতে গেলে সেখানে গুনাহ হবে, ঠিক কিনা? এই জন্য যতটুকু সম্ভব বাজার থেকে তাড়াতাড়ি দ্রুত বের হয়ে আসা। কি বের হয়ে আসা? দ্রুত বের হয়ে আসা। মসজিদ ঘরে যতক্ষণ থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনার আমলনামায় সওয়াব পৌঁছতে থাকবে। সুতরাং মসজিদ হলো কার ঘর? আল্লাহর ঘর হলো মসজিদ। মসজিদ হলো ইসলামের দুর্গ, মসজিদ হলো ইসলামকে হেফাজত করার জায়গা। মসজিদ যতদিন টিকে থাকবে ততক্ষণ পর্যন্ত ইসলাম সঠিকভাবে টিকে থাকবে। এই জন্য দেখবেন ইহুদি নাসারারা মুসলমানকে আক্রমণ করার আগে মুসলমানদের দুর্গের প্রতি আক্রমণ করে, ঠিক কিনা? কারণ মুসলমানদের দুর্গ যদি শেষ হয়ে যায়, মুসলমানদের যদি ইবাদতখানা শেষ হয়ে যায়, তাহলে মুসলমানরা অটোমেটিকভাবে ভেঙ্গে পড়বে। এইটা শুধু এই জমানায় নয়, বরং বিশ্বনবী যখন মসজিদে নববী তৈরি করেছেন, দূর দূরান্তর কাফেররা সর্বদা মসজিদে নববীকে কিভাবে ধ্বংস করা যায় তারা সেই পরিকল্পনা করতেন এবং মসজিদকে ভেঙে দেওয়ার জন্য তারা অনেক চেষ্টা করেছেন। কিন্তু বিশ্বনবী সর্বাত্মক চেষ্টা করে হলো মসজিদে নববী রক্ষা করেছেন, ঠিক কিনা?